মিছিলের মুখ মিছিলে দেখছিলাম একটি মুখ মুষ্টিবদ্ধ একটি শানিত হাত আকাশের দিকে নিক্ষিপ্ত বিশস্ত্র কয়েকটি সাগ্র আগুনের শিখার মতো হাওয়ায় কম্পমান ময়দানে মিশে গেলেও ঝঞ্ঝাকুব্ধ জনসমুদ্রের ফেনিল চূড়ায় ফসফরাসের মতন জল করতে থাকল মিছিলের সেই মুখ সভা ভেঙে গেল ছত্রাক করে ছড়িয়ে পড়লো ভিড় আর মাটির দিকে নামানো হাতের অরণ্যে পায়ে পায়ে হারিয়ে গেল মিছিলের সেই মৌ আজও দুবেলা পথে ঘুরে ভিড় দেখলেই দাঁড়ায় যদি কোথাও খুঁজে পাই মিছিলর সেই মৌ কার বাঁশির মতো নাক ভালো লাগে কারো হরিণের মতো চাহনি নেশা ধরায় কিন্তু হাত তাদের নামানো মাটির দিকে ঝঞ্ঝা ক্ষুব্ধ সমুদ্রে চলে ওঠে না তাদের দৃপ্ত মুখ ফসফরাসের মতো আমাকে উজ্জীবিত করে সমুদ্রের একটি স্বপ্ন মিছিলের একটি মুখ অন্য সব মুখ যখন দুর্মূল্য প্রসাধনের প্রতিযোগিতায় কুৎসিত বিকৃতিকে চাপার চেষ্টা করে পচা সবের দুর্গন্ধ ঢাকার জন্য গায়ে সুগন্ধি ঢালে তখন অপ্রতিদ্বন্দ্বী সেই মুখ নিষ্কষিত তরবারির মতো জেগে উঠে আমাকে জাগায় অন্ধকারে হাতে হাতে তাই গুঁজে দিই আমি নিষিদ্ধ এক ইস্তাহার জরাজীর্ণ ইমারতের ভিত ধসিয়ে দিতে ডাক দিই হাতে উদ্বিলিত মিছিলে একটি মুখ দেহ পায় আর সমস্ত পৃথিবীর শৃঙ্খলা মুক্ত ভালোবাসা দুটি হৃদয়ের সেতুপথে পারাপার করতে যায় পারাপার পার করতে পারে